আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব, যাদের খাওয়ার রুচি নাই, ক্ষুধা লাগে না, শরীরটা লিক লিক করছে, ওজনটা কমে যাচ্ছে, ওজন বাড়ছে না, হজমের দুর্বলতা রয়েছে এবং খাওয়ার রুচি একেবারে নাই, বিভিন্ন সময় পেটে ব্যথা করে, পেট ফাঁপা, অজীর্ণ গ্যাস, এই ধরনের সমস্যা যারা ভুগছেন, পেট ফাঁপা ফাঁপা ভাব হয়ে থাকে, এই পেটের গণ্ডগোলকে আপনি দূর করতে পারলে কিন্তু আপনার ওজনটা বৃদ্ধি হবে। যারা মোটা হতে চাচ্ছেন, ওজনটা বাড়াতে চাচ্ছেন, তাদের জন্য আজকে যে প্রোডাক্টটির কথা বলবো, GGTON সিরাপ। এটি খাওয়াতে আপনার ওজন বৃদ্ধি হবে, স্বাস্থ্য ভালো করবে। স্বাস্থ্যটা ভালো করার আগে আপনার খাওয়ার রুচিটা বাড়াতে হবে। যদি খাওয়ার রুচি না বাড়ে তাহলে কিন্তু স্বাস্থ্য ভালো হবে না। তাই এই সিরাপটি খেলে আপনার স্বাস্থ্যটা ভালো করবে। এটি খাওয়াতে আপনার খাওয়ার রুচি বৃদ্ধি করবে, ক্ষুধা বৃদ্ধি করবে, হজমের সমস্যা দূর করবে, হজম শক্তি বাড়াবে, পেটের বিভিন্ন ধরনের যে সমস্যাগুলো সেটা দূর করবে। এটা খাওয়াতে আপনার ওজনটা দিন দিন বৃদ্ধি হতে থাকবে। এটি খাওয়াতে আপনার শারীরিক দুর্বলতা দূর করবে এবং খাওয়ার রুচিটা বহুগুণে বাড়িয়ে দেবে। এটিতে কোনো ক্ষতি নাই, পার্শ্ব প্রতিক্রিয়া নাই। এটি সবাই খেতে পারবে, শিশুদের, ছোটো বাচ্চারা, প্রাপ্তবয়স্ক যারা সবাই খেতে পারবে, পুরুষ নারী সবাই এই সিরাপটি খেতে পারবে। যারা ওজন বাড়াতে চাচ্ছেন, মোটা হতে চাচ্ছেন, তারা এই সিরাপটি খেতে পারেন। আমি নির্দ্বিধায় আপনাদের খাওয়ার জন্য উৎসাহিত করব। এই সিরাপটি খেতে হবে সকালে দুই চামচ, রাতে দুই চামচ। আর এই সিরাপটি যারা খেতে চাচ্ছেন, যারা সিরাপটি নিতে ইচ্ছুক, তারা এই নম্বরে যোগাযোগ করবেন। এই নম্বরে যোগাযোগ করলে আপনারা সিরাপটি পেয়ে যাবেন। বন্ধুরা ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম।